উদয়পুর জেলা শাসক এবং মহকুমা শাসক কার্যালয়ে তালা ঝুলিয়ে দিল তিপ্রা মথার ছাত্র যুব সংগঠন YTF। ওই বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় উদয়পুরে। বিশাল পুলিশ বাহিনী থাকা সত্ত্বেও তালা ঝুলল উদয়পুর জেলা শাসক এবং মহকুমা শাসক কার্যালয়ে। এদিকে গোমতী জেলা শাসক কার্যালয়ে তালা ঝুলাতে গিয়ে ধস্তাধস্তি হয় পুলিশ এবং তিপ্রা মথার যুবকর্মীদের মধ্যে। এই ঘটনায় গোটা এলাকায় ছড়িয়েছে তীব্র উত্তেজনা। ছাব্বিশে মে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সাথে অভব্য আচরণ করেছেন গোমতী জেলার জেলা শাসক তড়িৎকান্তি চাকমা বলে অভিযোগ করে YTF নেতৃত্ব।
Right on the twenty-fifth of May, that uh, the district magistrate from Gomati district, Tarit Chakma, denied to meet with His Highness Maharaj. That's the reason uh, he has done a disregard to His Highness Maharaj. That's why we, on behalf of the Tripura Federations, are here to shut all the offices.
How many members are here?
Almost two thousand people are here.
Last of all, uh, S P, what you say?
Yes?
S P, last of all, what you say?
No, we spoke, we spoke to S P also. They'll also coordinate with us. So we are hoping that all the law and uh, law and orders will be maintained. This thing will be in a peaceful manner.
Uh, what is your name? Good name?
James Debbarma. I'm the General Secretary of the
ছাব্বিশে মে ঘটনার পরের দিনই মথার যুব সংগঠনের তরফ থেকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছে গোমতী জেলার জেলা শাসককে অপসারণের দাবি জানিয়েছিল YTF। কিন্তু সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ না নেওয়ার প্রতিবাদে সোমবার জেলা শাসকের অফিস সহ জেলার সব অফিসে তালা দেবার ঘোষণা দেয় মথার যুব সংগঠন। এদিকে বিশাল পুলিশ বাহিনী এবং নিরাপত্তারক্ষী থাকা সত্ত্বেও মহকুমা শাসকের কার্যালয়ে তালা দেবার ঘটনায় রাজ্য সরকার এবং রাজ্য প্রশাসনের ভূমিকার উপর উঠছে প্রশ্নচিহ্ন। Bureau report, News Now.